নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকে ভালো থাকতে হবে। দেখেন এই ফুল গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। ঠিকই ধরেছেন, এটি হলো গন্ধরাজ ফুল গাছ। দেখেছেন, আমি গত বছর এটা বর্ষা নাগাদ আমি এটা নার্সারি থেকে নিয়ে এসে রোপণ করেছিলাম। তো এতদিন কিন্তু আর ফুল ফোটেনি, মানে পুরো ডরমেন্সি পিরিয়ডে ছিল কিনা আমি বলতেও পারছি না, কারণ এই গাছে কিন্তু ফুল দেওয়ার সময় হচ্ছে মেনলি গরম যখন পড়বে তখন থেকে। কিন্তু এখন গরম পড়ছে ঠিকই, তবে রাতেরবেলা একটু ঠান্ডা ঠান্ডা থাকছে, তবুও কিন্তু দেখেন এই গাছে কুঁড়ি চলে এসেছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কাছ থেকে, এই যে দেখেন এই মিডিলের অংশটা হচ্ছে কুঁড়ি, দুই দিকে কিন্তু ডাল, দেখেছেন? আরও একটা কুঁড়ি এসছে, দেখেন আপনাদের দেখাচ্ছি, আরও কিন্তু অনেকগুলোই বেশ কুঁড়ি এসছে। দেখেন এই দেখেন এই একটি কুঁড়ি এসছে, এরকম কিন্তু বেশ অনেকগুলোই আর কি কুঁড়ি এসেছে। গাছটির বয়স কত হবে? বড় জোর ছয় থেকে সাত মাস, তার মধ্যে কিন্তু কুঁড়ি চলে এসেছে এরকম অনেক কটাই আর কি। তো এই গাছে ফুল ফুটলে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আপনাদের বাড়িতে যদি এরকম গন্ধরাজ ফুল গাছ থাকে তো আপনারা কীভাবে পরিচর্যা করবেন কুঁড়ি আসার পরে, আমি সেই ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করব। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, অনেকে কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন যে তারা শীতের যে সমস্ত ফুল গাছ আর কি বসিয়েছিলেন এবং সেই সমস্ত কিছু কিছু ফুল গাছ তাদের খুব পছন্দ হয়েছিল, মানে ফুলের ভ্যারাইটি, ফুলের কালার তাদের খুব পছন্দ হয়েছিল। তো সেই জন্য তারা চাইছেন সেই সমস্ত ফুলের বীজ বা দানা আর কি সংগ্রহ করে রাখার, কারণ নেক্সট ইয়ারে সেই ফুলের বীজ থেকে তারা মানে ভালোভাবে আর কি, ভালো রকমভাবে আর কি, ভালো মানের চারা আর কি তৈরি করতে পারেন খুব সহজেই। তো আমি সে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন। দেখুন, প্রথমেই আমি বলবো জায়ান্ট ভ্যারাইটির ফুল গাছ আপনারা অনেকে বসিয়েছিলেন, সেই ফুল গাছকে আপনারা এবার সংরক্ষণ করতে পারেন। অর্থাৎ আমি যেরকম দেখাচ্ছি আপনাদেরকে, এই মাদার প্ল্যান্ট সংরক্ষণ করবেন, কারণ এই গাছে কিন্তু দানা হয় না বা বীজ হয় না। আর বীজ থেকে ভালো যে চারা তৈরি করতে চান, ভালো মানের চারাও আপনারা করতে পারবেন না, ভালো ফুল আপনারা পাবেন না। সেই জন্য আপনারা এই মাদার গাছকে আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনারা ধীরে সুস্থে এই গাছকে রেখে দেবেন, তাহলে দেখবেন নেক্সট ইয়ারে আপনারা এই গাছ থেকে আপনারা যে সমস্ত ফুল গাছ চয়েস করেছেন সেই সমস্ত ফুল গাছ থেকে আপনারা চারা বা কাটিং নিজেরাই সময় মতো করে নিতে পারছেন এবং ভালো মানের ফুলও ধরাতে পারছেন আপনারা।
এরপরে বলি, এই গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি কী গাছ আর কি। হ্যাঁ, এটা ঠিকই ধরেছেন, হ্যাঁ, এটা হলো গ্ল্যাডিওলাস ফুল গাছ। এই গ্ল্যাডিওলাস ফুল গাছও কিন্তু আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন। আপনারা কীভাবে সংগ্রহ করে রাখবেন? আপনারা করবেন কি, এই যে আপনারা মাটিতে যে বাল্বটা দেখছেন, সেই মাটিতে বাল্বটা আপনারা গাছটা পুরো সম্পূর্ণ শুকিয়ে যাবে, এরকম হয়ে যাবে বা আরও শুকিয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা মাটি থেকে এই বাল্বটি তুলে আপনারা বাল্বটিকে একটু জলে ধুয়ে নেবেন। জলে ধুয়ে নিয়ে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে একটু রোদে দিয়ে আর কি আপনারা এই বাল্বগুলিকে আপনারা সংগ্রহ করতে পারেন। তাহলে আবার নেক্সট ইয়ারে এই গাছ যখন লাগানোর সময় আসবে আর কি, তখন কিন্তু আপনারা এই বাল্ব থেকেই আপনারা ভালো মানে গাছ পাবেন এবং ফুল তো আপনারা পাবেন বিশেষভাবে পরিচর্যা করলে। এরপরে আপনাদেরকে দেখায়, আপনারা গাছটিকে দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এটি কী গাছ। হ্যাঁ, এটি হলো চন্দ্রমল্লিকা ফুল গাছের মাদার গাছ। এই গাছটিকেও আপনারা মাদার গাছ হিসেবে সংরক্ষণ করে রাখতে পারেন এখন থেকেই। তাহলে আপনারা যখন প্রয়োজন হবে আপনাদের, সেই সময় থেকে কিন্তু আপনারা এই গাছ থেকে ভালো মানের চারা আপনারা তৈরি করে নিতে পারবেন, নিয়ে আপনারা আপনাদের বাগানে আর কি রোপণ করতে পারবেন। এবং যে যে কালারগুলি আপনাদের পছন্দ হবে সেই সেই কালারগুলি আপনারা মানে চয়েস করে রাখবেন, নাম্বারিং করে রাখবেন। সেখান সেখান থেকে বা সেই গাছ থেকে আপনারা চারা তৈরি করে বা কাটিং তৈরি করে আপনারা এই গাছের চারা তৈরি করে নিতে পারেন। নিয়ে এই গাছ আপনারা আপনাদের বাগানে রোপণ করতে পারেন। নার্সারি ভরসায় আর থাকতে হবে না। এরপরে আসি এই মাছি গাঁদা গাছের কথাতে। এই মাছি গাঁদা কিন্তু আপনারাও মানে এই এই মাছি গাঁদার বীজ কিন্তু আপনারা সংগ্রহ করে আপনারা রেখে দিতে পারেন। নেক্সট ইয়ারে এই গাছের বীজ থেকে চারা তৈরি করে আপনারা আপনাদের বাগানে রোপণ করতে পারেন। ইনকা গাঁদার চারা কখনোই কিন্তু আপনারা রোপণ করবেন। গাঁদা গাছ বলতে আপনারা কাশি গাঁদা বা রক্ত গাঁদা, মাছি গাঁদা বা আপনারা যে গোল্ড কয়েন গাছ হয় সেই গাছও আপনারা সংরক্ষণ করতে পারেন, বা দেশি ভ্যারাইটি গাঁদা গাছও কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। মানে ফুলগুলোর কথা বলছি আর কি, সেই ফুল থেকে আপনারা নেক্সট ইয়ারে চারা তৈরি করে আপনারা আপনাদের বাড়িতে রোপণ করতে পারেন। এরপরে আসি, ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী গাছ। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এগুলি হলো ডায়ান্থাস গাছ। এই ডায়ান্থাস গাছের বীজ কিন্তু আপনারা গাছ যখন শুকিয়ে যাবে পুরোপুরি তখন কিন্তু আপনারা এই গাছের বীজ সংগ্রহ করে রাখবেন। সংগ্রহ করে নেক্সট ইয়ারে আপনারা চারা তৈরি করতে পারেন খুব ভালোভাবে। তাহলে দেখবেন ভালো মানের বা ভালো রঙের আর কি চারা আপনারা তৈরি করতে পারবেন। মানে যে ফুলগুলি আপনাদের পছন্দ সেই ফুল গাছগুলিকে আপনারা সংরক্ষণ করে রাখবেন। দেখেন পাশেই রয়েছে পিটুনিয়া গাছ।
এই পিটুনিয়া গাছের বীজও কিন্তু আপনারা খুব সহজেই সংরক্ষণ করতে পারেন। পিটুনিয়া গাছের বীজ সংগ্রহ করা খুবই সহজ ব্যাপার। এই পিটুনিয়া, যে যে পিটুনিয়া ফুলগুলি আপনাদের পছন্দ হবে, মানে সেই সেই পিটুনিয়া ফুল গাছ থেকে আপনারা বীজগুলি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নিয়ে আপনারা একটু রোদে দিয়ে দেবেন ভালোভাবে, মানে রোদে দিয়ে ভালো করে না শুকালে কিন্তু এই বীজ রাখা খুব মুশকিল। মানে যতগুলি গাছ আমি দেখালাম সমস্ত গাছের বীজ আপনারা ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন খুব ভালোভাবেই। নেক্সট ইয়ারে আপনারা সেই গাছ থেকে অনায়াসে চারা তৈরি করতে পারবেন, নার্সারি ভরসা থাকতে হবে না। এর পাশাপাশি আপনারা করবেন কি, ডালিয়া গাছের যে বাল্বগুলো, সে বাল্ব কিন্তু গাছ শুকিয়ে যাওয়ার পরে আপনারা তুলে নেবেন। নিয়ে কিছুদিন, মানে কিছুদিন বলতে দুই একদিন রোদে, টানা রোদে আর কি শুকিয়ে নেবেন। নিয়ে ফাঙ্গিসাইড দিয়ে আর কি একটা প্রলেপ দিয়ে দেবেন ডালিয়া গাছের বাল্বে। দিয়ে একটুখানি মানে দু এক ঘন্টা মতো রোদে দিয়ে শুকিয়ে, মানে আমি বলতে চাইছি মানে ফাঙ্গিসাইডগুলো বাল্বের সঙ্গে ভালোভাবে লেগে থাকে সেরকম হয়ে গেলেই কিন্তু আপনারা বাল্বগুলিকে নেক্সট ইয়ারের জন্য সংরক্ষণ করতে পারেন। তবে যে যে কালারের ডালিয়া ফুল আপনাদের পছন্দ হবে সেই সেই ডালিয়া ফুল গাছের বাল্বগুলি আপনারা রেখে দিয়ে সংগ্রহ করবেন। এছাড়াও আপনারা প্যানজি গাছের বীজ আপনারা সংগ্রহ করতে পারেন। প্যানজি গাছ যখন শুকিয়ে যাবে তারপরে দেখবেন প্যানজি গাছ যখন ফুল আর দেবে না, আগে যেসব ফুল দিয়েছে সেই সব ফুলের একদম শেষ অংশে দেখবেন একটা চ্যাপ্টা অংশ থাকছে, সেই চ্যাপ্টা অংশটা আপনারা ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নেওয়ার পরে দেখবেন বীজ কালো কালো হয়েছে, সেই বীজগুলিও আপনারা সংরক্ষণ করতে পারেন নেক্সট ইয়ারের জন্য। আপনারা যাতে খুব সহজে বাড়িতে আর কি প্যানজি ফুল গাছের চারা তৈরি করতে পারেন, সেইভাবে সংগ্রহ করতে সেইভাবে সংগ্রহ করবেন আপনারা। তো দেখবেন তাতে কিন্তু আপনারা সাকসেসফুলি হবেন চারা তৈরি করতে। এছাড়াও অন্যান্য আরও অনেকগুলি গাছ রয়েছে শীতের স্পেশাল গাছ আর কি, সেই গাছ থেকেও কিন্তু আপনারা চারা তৈরি করতে পারেন আপনারা নিজে খুশি মতো। তাহলে হবে কি, আপনাদের নিজেদের সময় মতো আপনারা চারা তৈরি করতে পারবেন। আর সমস্ত কিছু বীজ সংগ্রহ করেই কিন্তু আপনারা কোনো কোটোর মধ্যে বা জারের মধ্যে কিন্তু বাক্সবন্দি করে রাখবেন না। কয়েকদিন রোদ খাইয়ে নেবেন বীজগুলি যাতে ভালোভাবে শুকায়, তারপরে সেই বীজগুলিকে আপনারা সংগ্রহ করবেন। তাহলে দেখবেন পুরো বীজগুলি ভালোভাবে থাকবে, কোনো রকমভাবে বীজগুলি পচে যাবে না। আর একটা কথা, বীজগুলিতে যেন কখনোই জল না লাগে সেদিকে খেয়াল রাখবেন। ডালিয়া গাছের যে কন্দ, সে কন্দ কিন্তু আপনারা সংগ্রহ করে আপনারা যে কোনো কাগজে মুড়িয়ে আপনারা আপনাদের বাড়িতে ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবেন, তাহলেই হবে। আর যতগুলো ফুলের নাম আমি বললাম বা দেখালাম আপনাদের ফুলের গাছগুলি আর কি, সমস্ত রকমের ফুল গাছ কিন্তু আপনারা যখন আর কি শীত চলে যাবে তখন কিন্তু আপনারা সেই গাছগুলিকে কিন্তু শেড এরিয়াতে রেখে দেবেন, তাহলে কিন্তু গাছগুলি অনেকদিন স্থায়ী হবে এবং আপনারাও আপনাদের সময় মতো চারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।